নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ বানাচ্ছি চিংড়ি বাটা ও মুরগির এক ঐতিহাসিক মেলবন্ধন। সুন্দর এই রেসিপি স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায় আর ভীষণই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নিই নতুন পদ Goalanda steamer chicken. Goalanda steamer chicken বানানোর জন্য প্রথম আমরা শুকনো লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এরপর চিকেনের মধ্যে 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুন পেস্ট আর দেব কুচনো পেঁয়াজ। সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাগুলো কুচিয়ে দিয়ে দিলাম। দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে 3 চামচ সর্ষের তেল অ্যাড করলাম, সঙ্গে দিয়েছি নুন। এরপর হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এরপর ঢাকনা লাগিয়ে আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেব। অপরদিকে আমি 4টে বড় চিংড়ি মাছ একদম ছুরির সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। দেখুন, আপনারাও ঠিক এইভাবেই একদম ছোট ছোট কুচি করে নেবেন। এরপর ঢাকনা খুলে আমরা চিংড়ি মাছটা ম্যারিনেটেড চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন, আবারও হাতের সাহায্যে চিংড়িটা মাংসের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দর এই রেসিপি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা, কথা দিচ্ছি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভীষণই কম সময়ের মধ্যে করা যায়। এরপর কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হলে আমরা ম্যারিনেট করে রাখা সমস্ত চিকেনের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আমরা হাই ফ্লেমে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। দেখুন, ফ্লেমটা মিডিয়াম করে যখন দেখবেন পেঁয়াজগুলো মিয়ে এসেছে তখনই আমরা গ্যাসটা অফ করে দেব। এরপর অপর দিকে আমরা একটা ওভেনের ওপর তাওয়া বসিয়ে নিলাম। ফ্লেমটা মিডিয়াম রেখে তাওয়ার ওপর কড়াইটা বসিয়ে দেব। দেখবেন 5 মিনিট পর চিকেনটা আস্তে আস্তে ফুটতে শুরু করবে। দেখুন এখানে ফুটছে। ঢাকনা লাগিয়ে আবারও 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে জল ছেড়ে এসেছে। দেখুন, এরপর চিকেনটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে।
আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমরা 2 মিনিটের জন্য কষিয়ে নেব। 2 মিনিট পর আপনাদের পরিমাণ মতো গরম জল অ্যাড করবেন। এখানে ঠান্ডা জলের ব্যবহার একদমই করা যাবে না। তারপর খুন্তির সাহায্যে আবারও 2-3 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ঢাকনা লাগিয়ে 10 মিনিটের মতো কুকড করে নেব। দেখুন, 10 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, গোয়ালন্দ স্টিমার চিকেন আমার একদম রেডি। এরপর গরম ভাতের পাশে এক পিস চিকেন তুলে সার্ভ করলাম চিংড়ি বাটা আর মুরগির ঐতিহাসিক মেলবন্ধনের এক সুস্বাদু পদ গোয়ালন্দ স্টিমার চিকেন। সুন্দর এই জুসি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।